যাক, অনেকদিন পর আজ মনে হচ্ছে সূর্যের দেখা পাওয়া গেল। এবছর যা শীত পড়েছে, বাপের জন্মে দেখিনি।
তা যা বলেছ ভাবি, আজ রোদ দেখি তো ভাবলাম মাঠে এসে দুটো শাক তুলে নিয়ে যাই।
আমিও তো সেজন্যই আসলাম। তোমার ভাইজান আবার সর্ষে শাক খুব ভালো খায়।
মা, তোমার শাক তোলা হলো? আমার যে খুব খিদে পেয়ে গেছে।
সে কি তুলি, সকালে কিছু খাসনি?
আর বলো না ভাবি, আমার গরিবের ঘরে জমিদারের মেয়ে জন্মেছে। সে রোজ সকালে শুধু রুটি খাবে না, তাকে নাকি ডিম ভেজে দিতে হবে। ডিম দিইনি বলে সকালে সে কিচ্ছু খায়নি।
ওভাবে কেন বলছো? অমন লক্ষ্মী একটা মেয়ে তোমার, এই বয়সে বায়না করবে না তো কবে করবে?
চাচি, মা সবসময় আমার সাথে এমন করে। এমন করবো না তো কি করব? বাপের রোজগার পাতি মেয়ে, আর মেয়ে খাবে রোজ ডিম ভাজা। কোথায় পাই বলো তো?
ও, এই কথা। চল মা তুলি, আমাদের বাড়িতে কালই তোর চাচা ডিম নিয়ে এসেছে, দুটো নিয়ে আসবি।
সত্যি চাচি, তুমি কত ভালো। তুমি পাগল হলে নাকি? অমন রোজ রোজ এটা ওটা খাওয়াতে হবে না, পরে কিন্তু মেয়ের লোভ হয়ে যাবে।
হলে হবে, আমার তো আর মেয়ে নেই, তুলি তো আমার মেয়েরই মতো। চল মা।
হ্যাঁ চাচি, চলো। এই নাও মা ডিম, এবার আমাকে ভেজে দাও দেখি। ঢং, দুটো ডিম ওনাকে ভেজে দিতে হবে। তুলি, তোর কি বাপ মায়ের জন্য একটুও মায়া হয় না? আমরাও তো কতদিন ডিম মাছ কিচ্ছু খাই না, তাই এই দুটো ডিম ভেজে আজ রান্না করব। আচ্ছা মা, তাই করো। ঠিকই তো, আমরা সবাই কতদিন ভালো মন্দ খাই না। যাই, আমি ঘরে গিয়ে শুই। আজ খুব শীত পড়েছে, তাই না মা? হ্যাঁ, যা ঘরে গিয়ে শুয়ে থাক। আর এই ধর মুড়ি, ততক্ষণ এগুলো খেয়ে পেটটা শান্ত রাখ।
এই বছর যা শীত পড়েছে, সত্যি অনেকদিন হলো এমন শীত পড়ে না।
ঠিক বলেছ জালাল ভাই, আমি তো ভাবছি জমানো টাকা দিয়ে একটা মোটা কম্বল কিনবো। এই শীতে লেপ দিয়ে কাজ হচ্ছে না।
তোমারও তো তাও লেপ আছে, আমাদের তো দুটো পাতলা পাতলা কাঁথা। কি করব বলো, যে কাজ করি তাতে যে টাকা আসে সংসার চালাতে হিমশিম খাই।
হে ভাই, কিন্তু এই শীতে বাঁচতেও তো হবে। আমি বলি কি, তুমি মহাজনের থেকে কিছু টাকা ধার করে হলেও একটা মোটা কম্বল কেন।
কিন্তু মহাজন কি শুনবে?
কেন শুনবে না, একবার বলেই দেখো।
আচ্ছা, আজ বাজারে গিয়ে দেখি।
দেরি করছো কেন? মাঠের কাজ তো সব শেষই, চলো তাহলে।
কিরে রাশেদ, টাকা ঠিক আছে তো?
জি উস্তাদ, একদম ঠিক আছে। আমি তাহলে যাই।
কি হলো জালাল মিয়া, তোর টাকা কি ঠিক নেই?
না ওস্তাদ, আসলে আমার কিছু টাকা দরকার ছিল, যদি কিছু টাকা ধার দিতেন বড় উপকার হতো।
কি বললি, ধার? তোরা কি ভাবিস আমি কি তোদের জন্য টাকশাল খুলে বসে আছি যে যখন ধার চাইবি তাকে দিয়ে দেব?
না ওস্তাদ, আসলে যা শীত পড়েছে, আমরা না হয় বড় মানুষ, কিন্তু মেয়েটা তো এখন অনেক ছোট। এই শীতে ঘরে একটা মোটা কম্বল লেপ কিচ্ছুটি নেই।
ঢং দেখে বাঁচি না, গরিবের আবার লেপ কম্বল। মাথার উপর ছাদটা আছে সেটাই তো অনেক। যা যা, সময় নষ্ট করিস না, আমার এখন অনেক কাজ আছে।
দিন না ওস্তাদ, ধীরে ধীরে না হয় আমার আয়ের টাকা থেকে কেটে রাখবেন।
বললাম না বিরক্ত করিস না, চত্বর সব।
সত্যি মা, আজকের ডিম রান্নাটা যা সুন্দর হয়েছে, কতদিন পর অনেক ভাত খেলাম। কি হলো তুলির বাবা, তুমি কিছু বলছো না যে? তোমার ভালো লাগেনি? তাছাড়া জিজ্ঞেসও তো করলে না ডিম কোথায় পেলাম।
না মানে, হ্যাঁ রান্নাটা খুব ভালো হয়েছে, কিন্তু ডিম কোথায় পেলে? আমি তো ডিম কিনিনি।
রাজিয়া ভাবি তুলিকে দিয়েছে।
হ্যাঁ, ওটাই তো আমাদের কপাল, মানুষের কাছে চেয়ে চিনতেই চলতে হয়।
সত্যি করে বলো তো কি হয়েছে তোমার? বাজার থেকে আসার পর থেকেই দেখছি তোমার মুখটা ভার হয়ে আছে।
কি আর হবে, ভেবেছিলাম মহাজনের থেকে টাকা ধার করে একটা মোটা কম্বল কিনবো, যা শীত পড়েছে, কিন্তু মহাজন তো কোনো কথাই শুনলো না। সবই কপাল।
ধুর, সংসার চলছে না আর উনি চলেছে মোটা কম্বল কেনার টাকা ধার চাইতে। ওসব লাগবে না। লাগবে না কেন বলছো মা? ওই পাতলা কাঁথা গায়ে দিয়ে আমার খুব শীত করে। আচ্ছা বেশ, আমি ট্রাঙ্ক থেকে একটা মোটা কাঁথা বের করে দেব। এখন খা দেখি। জানিস তুলি, কাল আমার বাবা বাজার থেকে খুব সুন্দর একটা কম্বল কিনে এনেছে, ওটা গায়ে দিলে খুব আরাম। তাই নাকি? আমার বাবাও কিনতে চেয়েছিল, কিন্তু কি করব বল, বাবার তো আর অত টাকা নেই। মন খারাপ করিস না, শুনেছি আজকাল অনেকেই নাকি শহর থেকে গ্রামে আসে কম্বল বিলি করতে। অমন কেউ এলে তুইও একটা কম্বল পাবি। ও মা, তাই নাকি? হ্যাঁ, শুনেছি বাজারের দিকে ওরা নাকি রোজই আসে। চল রিনা, আজকে খবর নিয়ে আসি। না, এখন আর যাবো না, সন্ধ্যা হয়ে গেছে, আসি। ও কেন যাবে? ওর বাবা তো নতুন একটা কম্বল নিয়েই এসেছে। আমি বরং একাই গিয়ে খোঁজ নিয়ে আসি।
দিন না ভাইয়া, আমাকেও একটা কম্বল দিন।
আরে তুমি তো আসতে দেরি করে ফেলেছো বোন, আজ তো সব কম্বল শেষ হয়ে গেছে। মন খারাপ করো না, আমরা যখন আবার আসবো তখন সবার আগে তোমাকেই দেব। চল রওনা হই, না হলে আবার দেরি হয়ে যাবে।
ধর, আমার কপালটাই খারাপ। আর একটু আগে আসলে আমিও কম্বল পেতাম। কোথায় ভেবেছিলাম কম্বলটা নিয়ে গেলে বাবা কত খুশি হয়ে যাবে, তার হলো কই?
এই যে মেয়ে, এই ধরো তোমার কম্বল।
এ কি, আপনি কে?
আমাকে তুমি চিনবে না, এটা আমি তোমার জন্য এনেছি। তুমি তো কম্বল চাইছিলে, তাই না?
ওমা, এত সুন্দর কম্বল!
হ্যাঁ, ঠিক তোমার মতো। এবার এটা বাড়িতে নিয়ে যাও, দেখবে তোমার সব কষ্ট দূর হয়ে যাবে।
ও বুঝেছি, ওই ভাইয়াগুলো বোধহয় তোমাকে পাঠিয়েছে।
না, আমাকে উপরওয়ালা পাঠিয়েছে। এবার আমি আসি।
বলিস কি, এত সুন্দর একটা কম্বল একটা লোক তোকে এমনি এমনি দিয়ে দিল? হ্যাঁ মা, বিশ্বাস করো আমি সত্যি বলছি। বাবা, এটা তুমি রাখো, আজ থেকে তুমি এটা গায়ে দিয়েই শোবে।
পাগলি মেয়ে আমার, আমি কেন শোবো? এটা গায়ে দিয়ে তুই শুবি মা। যা, এটা তোর ঘরে নিয়ে যা।
কম্বলটার খুব দাম হবে। আচ্ছা, এটা বাজারে বেচে দিলে হয় না?
কিসব বলছো? কেউ ভালোবেসে এটা তুলিকে দিয়েছে। তাছাড়া যা শীত, মেয়েটা গায়ে দিলে আরাম পাবে। শুধু শুধু বেচবো কেন?
হ্যাঁ, তা তো বলবেই, কিন্তু ভালোবাসা দিয়ে তো আর সংসার চলে না, ওর জন্য টাকা লাগে। লোকটা যদি কম্বল না দিয়ে আমাদের কিছু টাকা দিত তাহলে আমাদের বেশি উপকার হতো। সত্যি কম্বলটা দেখতে যেমন সুন্দর, গায়ে দিয়েও খুব আরাম। আজকে মনে হচ্ছে খুব ভালো ঘুম হবে। আরে এটা কি, একদম সোনার মতো চকমক করছে। যাই, এটা মাকে দেখিয়ে আনি। মা, দেখো কি সুন্দর একটা মুকুট। হ্যাঁ মা, তাই তো দেখছি। এটা দেখে তো সোনার মুকুট মনে হচ্ছে, কিন্তু এটা তুই কোথায় পেলি? তা তো জানি না মা, কিন্তু ঘুম থেকে উঠে এটা আমি মাথায় দেখছি।
এ নিশ্চয় আল্লাহ আমাদের দিয়েছে। কোথায় গেলে?
কি হয়েছে, ডাকছো কেন?
এই দেখো, তোমার মেয়ে একটা সোনার মুকুট পেয়েছে। যাও, এটা বিক্রি করে তুমি নতুন ব্যবসা শুরু করো।
আরে তাই তো, এটা দেখতে সোনার মুকুটই মনে হচ্ছে। আচ্ছা, আমি এখনই বাজারে যাচ্ছি।
এই মেয়ে, আর কতক্ষণ ঘুমাবি? নতুন কম্বল পেয়ে ঘুম যেন ভাঙছেই না। এই তুলি, ওঠ ওঠ বলছি। ধুর মা, দিলে তো স্বপ্নটা ভেঙে। এত সুন্দর স্বপ্ন দেখছিলাম, আর তুমি সব মাটি করে দিলে। হয়েছে, স্বপ্ন না দেখে এবার বাস্তবে আয়। চল তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খাবার খেয়ে নি। শোনো না, কি সুন্দর স্বপ্ন দেখছিলাম জানো। ছাড় তো, আমার অনেক কাজ পড়ে আছে। তোর আজগুবি স্বপ্নের কথা শুনে আমার কাজ নেই। আরে শোনো না, আমি দেখলাম আমার মাথায় একটা সোনার মুকুট, আর সেটা বিক্রি করে বাবা একটা নতুন ব্যবসা শুরু করেছে। শোন তুলি, ওসব স্বপ্নতেই মানায়। নে, এবার হাত মুখ ধুয়ে নে, আর তার আগেই কম্বলটা ভাঁজ করে রাখ। ধর, ভালো লাগে না, মা শুধু কেমন যেন করে। এ কি, এটা তো সেই সোনার মুকুট যেটা আমি স্বপ্নে দেখেছিলাম। তার মানে ওটা কোনো স্বপ্ন ছিল না। মা, এই দেখো। কি হয়েছে, এত জোরে ছাগলের মতো ম্যামে করছিস কেন? এই দেখো মা, আমি স্বপ্নে যে সোনার মুকুটটা দেখেছিলাম এটাই সেই সোনার মুকুট। কি সব যাতা বলছিস, দেখি দেখি। কোথায় গেলে? তাড়াতাড়ি একবার বাইরে এসো, আমাদের যে লটারি লেগে গেছে।
কি হয়েছে, সকাল সকাল কিসের এত চেঁচামেচি?
সাথে কি আর চেঁচাচ্ছি, এই দেখো আমাদের কপাল খুলে গেছে।
কি এটা?
আরে বুঝতে পারছো না, এটা একটা সোনার মুকুট। তোমার মেয়ে স্বপ্নে দেখেছিল সে একটা সোনার মুকুট পেয়েছে, আর দেখো আজ সেটা সত্যি হয়ে গেছে। তাহলে কি সব জাদু বই কম্বলেই আছে?
মানে কি?
কি আবার, সব তো পানির মতো সোজা। ওই কম্বল গায়ে দিয়ে শোয়ার পর যে স্বপ্ন দেখেছে সেটাই সত্যি হয়ে গেছে।
কই দেখি দেখি। আরে তাই তো, এটা তো একদম পাকা সোনা। যাই, এটা বাজারে বেচে আসি, অনেক টাকা পাওয়া যাবে।
হ্যাঁ বাবা, আমি তো স্বপ্নে এটাও দেখেছি যে মুকুট বিক্রির টাকা দিয়ে তুমি নতুন ব্যবসা শুরু করেছো।
তাই নাকি? তাহলে তো করতেই হবে। আমি তাহলে আসি তুলির মা। কাকলি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও। সব জাদু তার মানে এই কম্বলই আছে। এটা গায়ে দিয়ে শুলে যে স্বপ্ন দেখা যায় সেটাই সত্যি হয়ে যায়। হ্যাঁ মা, তাই তো মনে হচ্ছে। বেশ, তাহলে এখনই আমি এই কম্বল গায়ে দিয়ে ঘুমাবো, তাহলে আমার স্বপ্ন পূরণ হবে। কিন্তু মা। কথা বলিস না, আমাকে ঘুমোতে দে।
মা, তাড়াতাড়ি ওঠো, আর কতক্ষণ ঘুমাবে? আজ আমরা না খেয়ে থাকবো নাকি? কি হয়েছে, এত হাঁকডাক কিসের? ডাকবো না, দেখো কত বেলা হয়েছে, খিদেতে পেট চোচো করছে, আর তুমি ঘুমাচ্ছ? ঘুমাচ্ছিলাম কি আর এমনি এমনি? কিন্তু কাজের কাজ তো কিছুই হলো না, কোনো স্বপ্নই তো দেখতে পেলাম না। তাই নাকি? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে জাদু টাদু কিছুই নেই। যাই হোক, রান্নাঘরে যাই। সারাদিন কোথায় ছিলে?
আজ খুব দখল গেছে তুলির মা, মুকুটটা অনেক টাকায় বেচেছি, সে দিয়ে একটা দোকান ভাড়া নিয়েছি।
সত্যি বাবা, আমাদের নতুন দোকান?
হ্যাঁ মা, আর আমাদের অভাব থাকবে না। আর এইসব সম্ভব হয়েছে তোর জন্য। আজ থেকে আমাদের নতুন জীবন শুরু। আমাদের একটা মুদি দোকান হয়েছে। আর এই ধরো তুলির মা, এখানে সব বাজারঘাট আছে।
কিন্তু আমি ভাবছি আরো যদি কিছু পেতাম তাহলে মন্দ হতো না। অত লোভ করো না তো মা, লোভ করা ভালো না। আল্লাহ আমাদের যা দিয়েছে তাতেই আমাদের খুশি থাকা উচিত। চুপ কর তো, ছোট মুখে অত বড় কথা মানায় না। যা ঘরে গিয়ে ঘুমিয়ে পড়। আচ্ছা মা, আমি চলে যাচ্ছি। আজ আবার এত অদ্ভুত স্বপ্ন দেখলাম কি করে? সোনার মুদ্রা ভর্তি কলস আমার খাটের নিচে। কি রে তুলি, কি হয়েছে? মা জানো, আজকে স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন দেখলি? দেখলাম আমার খাটের নিচে সোনার মুদ্রা ভর্তি কলস। বলিস কি? দেখি দেখি, খাটের নিচটা ভালো করে দেখি। আরে এই তো সেই কলস, কত সোনার মুদ্রা। তার মানে এই কম্বল সত্যিই জাদুর কম্বল। কিন্তু এটা শুধু তুই গায়ে দিলেই কাজ করে। নে মা, আবার একটু ঘুমিয়ে নে। কি বলছো তুমি? আমি তো এই মাত্র ঘুম থেকে উঠলাম, আবার কি করে ঘুমাবো?
কি হয়েছে, তোমরা এত কেচরমেচর করছো কেন?
এই দেখো, আজ আবার তোমার মেয়ে স্বপ্নে সোনার মুদ্রার কলস পেয়েছে।
কি বলছো?
হ্যাঁ বাবা, আর সেজন্য মা আমাকে আবার ঘুমোতে বলছে। কিন্তু তুমিই বলো, আমি আর কত ঘুমাবো?
আহা তুলির মা, কি হচ্ছে এসব? এত লোভ আসলেই ভালো না। আল্লাহ আমাদের যা দিয়েছেন তাই তো অনেক।
চুপ করো, কম্বলটা যতক্ষণ আছে আমাদের আরো কিছু চাই। নাও, এগুলো বেচে দিয়ে এসো। কি রে তুলি, খাওয়া দাওয়া যখন শেষ, এখন ওই ঘরে বসে আছিস কেন? যা ঘরে গিয়ে কম্বল গায়ে চাপিয়ে শুয়ে পড়, তবেই না ভালো ভালো স্বপ্ন দেখবি। কিন্তু মা। আবার কিসের কিন্তু? যা বলছি।
আজ তোমার কারণে আমাদের সব অভাব দূর হয়ে গেছে, কিন্তু মায়ের লোভ এখনো কমেনি। আমার আর ভালো লাগছে না। হায় হায়, এ আমি কি দেখলাম? এ আমাদের কি সর্বনাশ হলো! কি রে তুলি, কি হয়েছে? আজ আবার কি স্বপ্ন দেখলি? সোনার নাকি হীরের? না মা, আজ যা দেখেছি সে খুব ভয়ানক।
ভাবি, তাড়াতাড়ি বাইরে আসেন, বিরাট সর্বনাশ হয়ে গেছে।
আরে রাশেদ ভাইয়ের গলা না? উনি এখন আমাদের বাড়িতে কেন? আমি যা স্বপ্নে দেখেছি তা যেন সত্যি না হয়। হায় হায়, এ কি করে হলো?
ভাইজান বড় রাস্তা দিয়ে বাড়িতে ফিরছিল, হঠাৎ একটা বাস এসে ধাক্কা দেয় আর সেখানেই সব শেষ হয়ে যায়।
আমি তো এটাই ভয় পাচ্ছিলাম, কারণ আমি এটাই স্বপ্ন দেখেছি। দেখেছো তো মা, বেশি লোভের কারণে আজ আমরা বাবাকেও হারিয়ে ফেললাম। আমার লোভের এত বড় শাস্তি হলো! না না, ওই কম্বল আমি কিছুতেই ঘরে রাখবো না। আজই আমি ওটা পুড়িয়ে দেব। ঠিক করেছো মা, এই কম্বল যেমন আমাদের অনেক দিয়েছে, তেমনই অনেক নিয়েছেও। হ্যাঁ মা, কিন্তু সব আমারই দোষ। আমি যদি নিজের লোভ সংবরণ করতাম, তাহলে হয়তো আজ আমাকে এই দিন দেখতে হতো না।